একজন বিখ্যাত ব্যক্তি বলেছিলেন, আমরা যারা গরিব তাদের তিনটা জিনিস থাকে না, এক হচ্ছে চোখ, দুই হচ্ছে কান, তিন হচ্ছে মাথা। কিন্তু আমরা তো দেখি সব গরিবেরই চোখ কান মাথা আছে। এমনকি একজন ভিক্ষুক যে সবচেয়ে গরিব তারও চোখ কান মাথা আছে। তাহলে কেন তিনি একথা বলেছেন? চলুন একটা ছোট গল্পের মাধ্যমে বিষয়টা বুঝে নিই। অনেকদিন আগের কথা, আমাদের পার্শ্ববর্তী দেশ নেপালে একটা বৌদ্ধ বিহার ছিল, যেখানে বৌদ্ধ ধর্মের একদল সাধুরা ধর্ম সাধনা করত। সেই বৌদ্ধ বিহারে একজন বিখ্যাত সাধু ছিলেন। সাধু একদিন চিন্তা করলো, অনেকদিন হয়েছে তীর্থে যাওয়া হয় না, কাল একবার তীর্থের উদ্দেশ্যে রওনা হব। এরপর তিনি তার সবচেয়ে পছন্দের শিষ্যকে নিয়ে তীর্থের উদ্দেশ্যে রওনা হলেন। যেতে যেতে পথে সন্ধ্যা হয়ে যায়। সাধু চিন্তা করলো, দূরে যে বাড়িটি দেখা যাচ্ছে সেখানে গিয়ে আশ্রয় চাইব। বাড়িটির কাছে গিয়ে দেখলো একজন ব্যক্তি গাভী থেকে দুধ দোয়াচ্ছেন। সাধু লোকটিকে দেখে বলল, এই যে ভাই, শুনছেন? লোকটি বলল, জি বলুন। সাধু বলল, আমরা তীর্থের জন্য বের হয়েছিলাম, কিন্তু পথেই সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা হবে। আশেপাশে আর কোনো বাড়ি দেখতে পাচ্ছি না, আর পাশের গ্রামটাও অনেক দূর। আজকে রাতটা যদি আপনার বাড়িতে আশ্রয় দিতেন তাহলে আমাদের খুব উপকার হতো। গরিব ব্যক্তিটি বলল, উপকার কি বলছেন, এটা তো আমার সৌভাগ্য, আসুন ভেতরে আসুন। ঘরে ঢুকে সাধু ভাবল, দেখো আজ রাতটা থাকার একটা ব্যবস্থা হলো। তো গরিব ব্যক্তিটি তাদের জন্য রাতের খাবারের ব্যবস্থা করে তার ছোট ছেলেটির দ্বারা সাধুদের ডেকে পাঠালেন এসে খাবার খাওয়ার জন্য। খেতে খেতে সাধু বলল, আচ্ছা ভাই, আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করে। লোকটি বলল, জি বলুন। সাধু বলল, আপনার বাড়িতে আসার পথে দেখলাম আশেপাশে যে জমি আছে কোনো জমিতেই ফসল চাষ করা হয়নি, অথচ এখন ধান আবাদ করার সময়, আর জমিতে অনেক বড় বড় খরা হয়েছে, দেখে মনে হচ্ছে এই জমিতে অনেক দিন হলো চাষ করা হয় না। জমিগুলো কার? গরিব ব্যক্তিটি বলল, জি জমিগুলো আমার। আসলে আসলে আমার দুইটা গাভী আছে, গাভী দুটো প্রতিদিন যে দুধ দেয় সেই দুধ দিয়ে আমার চলে যায়। একটা গাভীর দুধ আমরা খাই, আর একটা গাভীর দুধ বাজারে বিক্রি করি, যা পাই তাতে আমাদের সংসার চলে যায়, বরঞ্চ আরো টাকা থাকে, তাই কষ্ট করে আর হাল চাষ করা হয় না। এটা বলে খাওয়া দাওয়া শেষ করে গরিব ব্যক্তিটি তার ছেলে আর বউকে নিয়ে ঘুমিয়ে পড়ল। শেষ রাতে সাধু আর তার শিষ্য ঘুম থেকে উঠে রওনা দিল তীর্থের জন্য। যাওয়ার সময় সাধু তার শিষ্যকে বলল যে যাও গোয়ালঘর থেকে দুইটা গাভী নিয়ে আসো, তারপর সেই দুইটা গাভীকে অনেক দূরে একটা নির্জন এলাকায় ছেড়ে দিয়ে আসো। শিষ্য কিছু বুঝে উঠতে পারল না। সে চিন্তা করলো, সাধু কি বলছে এটা? এই গরিব ব্যক্তিটি দুইটা গাভী দিয়ে কোনো রকম খেয়ে পরে শান্তির দিন কাটাচ্ছে, তিনি কেন তাদের সুন্দর জীবনটা নষ্ট করতে যাচ্ছেন? কিন্তু কিছু করার নেই, সাধুর আদেশ। সে সাধু কথা মতো দূরে একটা নির্জন জঙ্গলে গাভী দুটো ছেড়ে দিয়ে আসলো। এসে তারা দুজন তীর্থে চলে গেল। তারপর অনেক দিন কেটে যায়। সাধু মারা যাওয়ার পর সাধু সে শিষ্যটি সাধু স্থানে বসেন।
একদিন শিষ্য সাধু ওই গরিব ব্যক্তিটির কথা মনে পড়ে, আর তিনি সাধুর কথায় যে ভুল করেছিলেন সেই ভুলের প্রায়শ্চিত্ত করার জন্য ওই লোকটির কাছে মাপ চাইতে যায়। গিয়ে দেখেন সেখানে সেই ছোট্ট বাড়িটি আর নেই, তৈরি হয়েছে একটা দালান ঘর। সাধু ভিতরে ঢুকতেই দেখে সেই গরিব ব্যক্তিটি একটা চেয়ারে বসে কি যেন হিসাব করছেন। সাধুকে দেখে গরিব ব্যক্তিটি এগিয়ে আসলো, এসে বলল, আরে আপনি কত যে খুঁজেছি, আপনারা সেদিন চলে যাবার পর আপনাদের আমি কত যে খুঁজেছি জানেন, আপনারা যাবার পর আমার দুইটা গাবিও কে যেন চুরি করে নিয়ে যায়, তারপর আমার অনেক কষ্টে দিন কেটেছে। সাধু জিজ্ঞাসা করে, তাহলে আপনি বর্তমানে অবস্থানে কিভাবে আসলেন? তখন ব্যক্তিটি বলেন, আপনারা যাবার পর আমার অনেক কষ্টে দিন কাটছিল, কি করব বুঝে উঠতে পারছিলাম না, ছেলে বউ না খেয়েছিল অনেক দিন। তারপর আমার বউ বলল যে জমিগুলো পড়ে আছে সে জমিগুলোতে হাল চাষ শুরু করতে। বউয়ের গহনা বিক্রি করে হাল চাষ শুরু করলাম, আর কিছু টাকা দিয়ে নিজেদের খাদ্য কিনে আনলাম। অল্প চাষ দিয়ে শুরু করেছিলাম, তারপর ধীরে ধীরে সবগুলো জমিতে চাষাবাদ শুরু করি, আর দিন দিন আমার অবস্থার উন্নতি হতে থাকে এবং ধীরে ধীরে আমি ধনী হতে থাকি। এখন আমি আশেপাশে আরো জমি কিনেছি, তার সাথে সাথে আমার অনেকগুলো গাভীও রয়েছে। আমি আগে কখনোই বুঝতে পারিনি যে আমার এই জমিগুলো ব্যবহার করে আমি এতটা ধনী হতে পারবো অথবা আমার অবস্থার উন্নতি করতে পারবো। তখন কোনো রকম খেয়ে পরে জীবনযাপন করছিলাম, কিন্তু এখন বর্তমানে বেঁচে থাকা এবং জীবন ধারণের আসল বিষয়টি উপভোগ করতে পারছি। যাই হোক, এখন আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমরা যারা গরিব তাদের কেন চোখ কান মাথা থাকা সত্ত্বেও আমরা গরিব থাকি। কৃষকের সবকিছু থাকা সত্ত্বেও সে অন্ধ ছিল, তার চোখ থাকা সত্ত্বেও সে তার ভবিষ্যৎকে দেখতে পাচ্ছিল না। কিন্তু সাধু সেই বিষয়টি বুঝতে পারে এবং সেই অনুযায়ী পদক্ষেপ নেয়। অন্যদিকে কৃষকের মাথা থাকা সত্ত্বেও কৃষক সেই মাথা খাটিয়ে বুঝতে পারেনি যে তার এই জমিগুলো দিয়ে তার অবস্থান সে পরিবর্তন করতে পারে। তেমনিভাবে আমাদের আশেপাশে অনেকেই চোখ কান মাথা থাকা সত্ত্বেও সে অন্ধ হয়ে আছে। তার পর্যাপ্ত পরিমাণে সম্পদ এবং আশেপাশে অনেক সুযোগ থাকা সত্ত্বেও সে বুঝতে পারছে না যে তার এই সুযোগগুলোকে এবং সম্পদকে কাজে লাগিয়ে সে ভবিষ্যতে ধনী হতে পারে। তেমনিভাবে আপনিও যদি আশেপাশে চোখ বুলিয়ে দেখেন অথবা আপনার মাথা খাটিয়ে দেখেন যে আপনার নিজেরও অনেক সুযোগ এবং সম্পদ রয়েছে, যেগুলো আপনি অল্প অল্প ব্যবহারের মাধ্যমে ভবিষ্যতে ধনী হতে পারবেন। শুরুতেই কখনো একেবারে ধনী হওয়া সম্ভব নয়, তাই ছোট কিছু থেকে শুরু করুন এবং ভবিষ্যৎটাকে সুরক্ষিত করুন। ততক্ষণ পর্যন্ত আমি বিদায় নিলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথেই থাকুন।